ভয় পেয়ে wwe ring ত্যাগ করেছিলেন ব্রক লেসনার। ব্রক লেসনার নিঃসন্দেহে খুবই ভয়ঙ্কর এবং বিধ্বংসী একজন রেসলার। ব্রক লেসনারকে দেখলে যে কোনো রেসলার যে কোনো সময় ভয় পেতে পারে, আর ব্রক লেসনার যে কোনো রেসলারকে ভয়াবহ আক্রমণ করে যে কোনো সময় স্ম্যাশ করতে পারে। তবে ব্রক লেসনারের মতো এত ভয়ঙ্কর এবং বিধ্বংসী একজন রেসলার, তিনিও কোনো এক রেসলারের ভয়ে wwe ring ত্যাগ করে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। ব্রক লেসনারকে সাধারণত wwe ring ত্যাগ করে ভয়ঙ্করভাবে পালিয়ে যেতে দেখা যায় না, তবে ব্রক লেসনার কেন ভেলাসকেজকে দেখে wwe ring ত্যাগ করে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক কেন ব্রক লেসনার তার অপোনেন্টকে দেখে ভয় করে পালিয়ে গিয়েছিলেন আর কেনই বা কেন ভেলাসকেজকে দেখে এতটা চমকে গিয়েছিলেন ব্রক লেসনার। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে রেসলিং সম্পর্কে পরবর্তীতে আপনারা নিয়মিত ভিডিও পাবেন, কেননা এই Wrestle bd চ্যানেলে প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। ব্রক লেসনার wwe এর অন্যতম জনপ্রিয় এবং শক্তিশালী একজন রেসলার। ওয়ার্ল্ডের সবথেকে শক্তিশালী রেসলারগুলোর মধ্যে টপ পজিশনে রয়েছেন ব্রক লেসনার। ব্রক লেসনারের মতো এত শক্তিশালী একজন রেসলার শুধুমাত্র তার অপোনেন্টকে ডিস্ট্রয় করতে পারে, তবে কখনো রিং ত্যাগ করে একজন রেসলারকে দেখে ভয় করে পালিয়ে যেতে পারে না। তবে ব্রক লেসনার তিনিও একবার wwe ring ত্যাগ করে তার অপোনেন্টকে দেখে ভয় করে পালিয়ে গিয়েছিলেন। তিনি হচ্ছেন কেইন ভেলাসকেজ। কেইন ভেলাসকেজ তিনি হচ্ছেন একজন UFC fighter. ইউএফসিতে কেইন ভেলাসকেজ এবং ব্রক লেসনারের মধ্যে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কেইন ভেলাসকেজ ব্রক লেসনারকে হারিয়ে দিয়েছিল এবং পরবর্তীতে wweতে দেখা গিয়েছে ব্রক লেসনার 2019 সালের অক্টোবর মাসের 4 তারিখ স্ম্যাকডাউনের এপিসোডে উপস্থিত ছিলেন, আর সেইখানেই রেই মিস্টেরিওর সঙ্গে wweতে ডেবিউ করেছিলেন কেইন ভেলাসকেজ। কেইন ভেলাসকেজ সেখানে এন্ট্রি নিয়েছেন এই বিষয়টি দেখেই ব্রক লেসনার খুবই ভয় পেয়ে গিয়েছে এবং ব্রক লেসনার সেখানে ভয় পেয়ে যাবার পরে চুপ করে দাঁড়িয়ে থাকেন এবং কেইন ভেলাসকেজ যখন রিংয়ের দিকে চলে আসেন, এক পর্যায়ে রিংয়ের মধ্যে চলে আসেন, তখন ব্রক লেসনার খুবই ভয় পেতে থাকেন। তবে কেইন ভেলাসকেজ UFC স্টাইলে যখন ব্রক লেসনারকে প্রথমে আঘাত করতে যান এবং ব্রক লেসনারকে আক্রমণ করতে থাকেন, তখন ব্রক লেসনার কেইন ভেলাসকেজকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যান। অর্থাৎ ব্রক লেসনারের মতো বিধ্বংসী এবং শক্তিশালী ভয়ঙ্কর রেসলার তিনিও তার অপোনেন্টকে দেখে পালিয়ে গিয়েছেন সেই স্ম্যাকডাউনের এপিসোডে 2019 সালে। বিশেষ করে সেই সময় রে মিস্টেরিওর সঙ্গে ব্রক লেসনারের বেশ ভালোই দ্বন্দ্ব চলছিল এবং রে মিস্টেরিওকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য ব্রক লেসনারের এগেনস্টে ম্যাচ দেওয়া হয়েছিল। তবে এক পর্যায়ে রে মিস্টেরিও তিনি তো হেরে গিয়েছেন এবং রে মিস্টেরিওর সন্তান ডমিনিক মিস্টেরিওকেও ব্রক লেসনার আক্রমণ করেছিলেন। তবে এক পর্যায়ে যখন ব্রক লেসনারের সঙ্গে কোনোভাবে বদলা নিয়ে উঠতে পারছিলেন না রে মিস্টেরিও, ঠিক সেই সময়ে তিনি কেইন ভেলাসকেজের সহযোগিতা নিয়েছেন। কেইন ভেলাসকেজকে ইউএফসি থেকে ডাব্লিউডাব্লিউইতে নিয়ে এসেছেন এবং ডাব্লিউডাব্লিউইতে নিয়ে এসে যখন ব্রক লেসনারের ফেস টু ফেস আনা হয়, ঠিক বিষয়টা কাজেও লেগেছে। ব্রক লেসনার কেইন ভেলাসকেজকে দেখে ভয় পেয়েছেন এবং রিংয়ের মধ্যে এসে কেইন ভেলাসকেজ যখন ব্রক লেসনারকে আক্রমণ শুরু করেন, সে সময় ব্রক লেসনার কেইন ভেলাসকেজকে ধাক্কা দিয়ে রিং ত্যাগ করে সেখান থেকে পালিয়ে গিয়েছেন। অর্থাৎ ব্রক লেসনারের মতো বিধ্বংসী রেসলার তিনিও তার অপোনেন্টকে দেখে wwe ring ত্যাগ করে পালিয়ে গিয়েছেন। তবে কেন সেখান থেকে ব্রক লেসনার কেইন ভেলাসকেজকে দেখে ভয়ে পালিয়ে গিয়েছিল? বিশেষ করে ইউএফসি ফাইটিংয়ে ব্রক লেসনার একবার কেইন ভেলাসকেজের এগেনস্টে একটি ইউএফসি ফাইট ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর সেইখানে ইউএফসি ম্যাচটিতে ব্রক লেসনারকে কেইন ভেলাসকেজ হারিয়ে দিয়েছিল। সেখান থেকে তো ব্রক লেসনারের মনে কিছুটা ভয় রয়েছে এবং কেইন ভেলাসকেজ তিনি খুবই ডেঞ্জারাস একজন রেসলার। এ বিষয়টি wwe management বা বেশ কিছু সোর্সের পক্ষ থেকে আমরা জানতে পেরেছিলাম। তিনি ইউএফসি ফাইটার যেহেতু, তিনি অবশ্যই শক্তিশালী এবং ভয়ঙ্কর হবেন। তো তাকে দেখেই মূলত সেখান থেকে ব্রক লেসনার পালিয়ে গিয়েছিলেন এটার জন্যই, কেননা তাদের অতীতে লড়াই হয়েছে এবং ব্রক লেসনার জানতেন যে আসলে কেইন ভেলাসকেজ কতটা ডেঞ্জারাস। তবে যাই হোক, সেখানে কেইন ভেলাসকেজকে দেখে পালিয়ে যাওয়ার প্রধান কারণই ছিল ব্রক লেসনার এবং কেইন ভেলাসকেজের স্টোরি লাইনটি খুবই স্ট্রংভাবে গড়ে তোলা। তো এদের ম্যাচটিকে যেহেতু wwe management ভবিষ্যতে কনফার্ম করবে এবং এদের ম্যাচটিকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য অনুষ্ঠিত করবে, তো এটার জন্যই মূলত এবং এদের ম্যাচটিকে ঘিরে উত্তেজনা তৈরি করবার জন্য ব্রক লেসনারের মতো একজন ভয়ঙ্কর রেসলার তিনি কেইন ভেলাসকেজকে দেখে পালিয়ে যাচ্ছেন। অবশ্যই কেইন ভেলাসকেজের মধ্যে বড় কিছু রয়েছে। এই সমস্ত বিষয়গুলো দর্শকদের মধ্যে কোইন্সিডেন্স তৈরি করবার জন্যই মূলত কেইন ভেলাসকেজ সেখানে আসলেই তাকে দেখে ব্রক লেসনার পালিয়ে গিয়েছিলেন। তো এই সমস্ত বিষয়গুলোর জন্য মূলত কেইন ভেলাসকেজকে দেখে ব্রক লেসনার wwe ring ত্যাগ করে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে কেইন ভেলাসকেজকে দেখে ব্রক লেসনার wwe ring ত্যাগ করে পালিয়ে গিয়েছিলেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখবেন। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।